হ্যালো গাইস, চলে এলাম তোষা নদী, কোচবিহার তোষা নদীতে, যা হলো ফাঁসির ঘাট ব্রিজ বলে পরিচিত। তোষা নদীর উপর দিয়ে বয়ে চলে গিয়েছে। বিশাল বিশাল বড় তোষা নদীর উপর দিয়ে বিশাল বড় একটা বাঁশের তৈরি ব্রিজ, যা দিয়ে সারাদিন কোটি কোটি লোক যাতায়াত করে। সেইখানে সেই দিক দিয়ে আমরা আসলাম। যাব আমরা শুক্রবাড়ি এলাকায়। যে আমরা আমাদের ঘুরে যেতে ঘুঘুমারি দিয়ে যেতে সময় লাগে মোটামুটি 1-1.5 ঘন্টা সময়, তা আমরা 5 মিনিটের মধ্যে পৌঁছে যাব শুধুমাত্র 10 টাকা দিয়ে। দেখো কত বড় নদী। এখন বর্তমান জল খুবই কম, এই সময়টা একটু জল কমই থাকে, তবুও জল কম বলতে একেবারে কম নয়। এই যে দেখতে পাচ্ছ জলে ভরপুর, জলে ভরপুর হয়ে আছে। এখানে বাঁশের বেড়া দিয়ে হয়তো আমরা যেতে যেতে বাঁশের বেড়া ভেঙেও যেতে পারে, এরকম পরিস্থিতিতে আমরা যাচ্ছি। ভয়ও লাগে, কোনোদিন আসিনি, আবার সবাই ভয়ে ভয়ে চলছে। সাইড দিয়ে ব্যারিকেড দেওয়া আছে, তবুও ভয়ের ঠিকানা নেই, সবাই ভয় পাচ্ছে। আমরা চলে এলাম ফাঁসির ঘাট।
কিছু বল।
হ্যালো বন্ধুরা, আমরা যাচ্ছি ঘুরতে। আমাদের ফার্স্ট ব্লগ আজকে। এখন সবাই মিলে যাচ্ছি, চলো দেখা হবে।
এই এলাকা জুড়ে শুধুমাত্র বালি আর বালি দেখা যাচ্ছে, চরও আছে। যদি একবার কেউ ফেসে যায় তো সে আর উঠতে পারবে না।
ধরে তোর
আমরা সবাই এসেছি, এই তো ফাঁসির ঘাট, welcome. এইখান দিয়েই টিকিট কাটতে হয়।
আপনি 6 বছর আর তোমার বেটা 4 বছর।
এখানে এই নদীতে বড় বড় মাছও ধরে মাছুয়ারা, মোটামুটি 200 কেজি 400 কেজি মাছ।
কয়টা লোক আছে দেখো, কয়টা লোক আছে?
আমরা এখন টিকিট কাটবো।
ভাড়া দাও।
1 2 3 4
50 টাকা দাও।
আমার কত টাকা পড়ে গেল রে, 5 টাকা মাত্র। সবাই আসবেন, ঘুরে যাবেন, অনেক সুন্দর জায়গাটা। ঘুরে আমাকে কেমন লাগছে বলবেন।
50 টাকা নিল।
খাওয়ারও জায়গা আছে, ছোট ছোট দোকান। এই যে অনুষ্ঠান হচ্ছে এখানে, এখানকার স্টাফরাই।
আমরা পাহাড় এলাকায় এসেছি।
অনেক চর চর পাটি নদীর পাড় বলে এটাকে, পাহাড় বলে না। এখানে কোনো অনুষ্ঠান হবে হয়তো, অনুষ্ঠানের জায়গাটা দেখিয়ে দাও।
এটা তো না ভিডিও বানাতে,
বিশাল বড় ফাঁকা জায়গা।
ভিডিও বানাতে ক্যামেরা সেই না ভালো বানায়।
এখানে এই হেলিকপ্টার, এরোপ্লেন যা আছে সব নিয়ে যায়। গুড বাই, টাটা। সবাইকে অনেক ভালোবাসা ও ধন্যবাদ।